সবাই কি চলে গেলে নাকি? সবাই কমেন্ট করো। রাজীব কাক কোকিল রাজীব, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? গোলক বলছে কি করো? এই তো গোলক বসে বসে গল্প গুজব করছি। গোলক তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? গোলক প্লিজ একটা লাইক ডান করো। Your comments reply very good, thank you Ashok. হয়ে গেছে, ও আচ্ছা। যারা যারা পরে আসছো তারা তারা প্লিজ একটা করে লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাইকে বলছি। অশোক বলছে তোমার সিটি নেম কি?
খাওয়া হয়ে গেছে?
কি খেলে? আমি এখনো খাইনি, খাওয়া দাওয়া করবো। এমডি আনোয়ার বলছে খাইবা না তুমি? হ্যাঁ খাবো। বৌদি হঠাৎ কোথায় চলে গেলে? আরে বাবা চাঁদা নিতে আসছে, দুর্গা পূজা না সামনে, পূজার চাঁদা নিতে আসছে, তাই চাঁদা দিতে গেছিলাম।
খাওয়া হয়ে গেছে? কখন খেয়েছো বলো?
রাজীব বলছে আরে আমি নতুন না। হ্যাঁ রাজীব, তুমি নতুন না, আমি জানি। এখনও আমার লাইভে 16 জন আছে, 16 জনকে অনেক অনেক ভালোবাসা। খাওয়া হয়ে গেছে তোমার? এখনো লাইভে? হ্যাঁ। এই শোনো, যারা লাইক করছো তারা লাইকগুলো তুলে নিচ্ছ কেন বলো? কত দিলে চাঁদা? 501 টাকা। যারা যারা আমার লাইভে আছো সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। বাট যারা লাইক করবে তারা লাইক তুলে নেবে না, আর যারা তুলে নেবে তারা লাইক করবে না। যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কার কার দুপুরের খাওয়া হয়ে গেছে সেটা বলো। বড় লোক, হ্যাঁ বড় লোক। বলে যাবে তো, আমি তো ভেবেছিলাম তুমি চলে গেছো। ও বাবা, তাই নাকি?
আমি দিয়ে দিয়েছি।
কালকে আমার পাস হারিয়ে গেছে, 2000 টাকা ছিল তাই। ও, তারপর আর পাওনি খুঁজে? 501 টাকা চাঁদা দিয়ে দিলে? হ্যাঁ আমি
তোমার হয়ে গেছে।
কেমন মানুষ গো, তারা লাইক দিয়ে তুলে নেয়। ওটাই ভাবো আনোয়ার, বসে বসে দেখো কেমন মানুষ, একটা করে লাইক দেয় আবার তুলে নেয়। বা আবার লাইক তো না, মনে হচ্ছে যেন একবারে লটারি খেলার মতো। ভালো, হ্যাঁ ভালো। রাজীব আছে, রাজীব আছে। সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। আর 10 মিনিট, সবাইকে বলছি সবাই 10 মিনিট কমেন্ট করো। বৌদি তুমি কিন্তু অনেক সুন্দর, তোমার মতো না, তোমায় পেলে তোমাকেই বিয়ে করে নিতাম। এরপর ফুটবল টিম।